নিজের চোখের সামনে নিজের স্বামীকে তার সদ্য বিবাহিতা দ্বিতীয় স্ত্রীকে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে উঠল প্রথা। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছে না যে সে যেটা দেখছে সেটা কি আদেও ঠিক দেখছে নাকি তার চোখের ভুল। তার স্বামী মিহির আবার বিয়ে করেছে, কিন্তু কেন মিহির আবার বিয়ে করেছে? প্রথা যখন এবার মিহিরের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে তার আগেই পেছন থেকে প্রথার শাশুড়ি ফাতেমা বেগম বলে উঠল, ও তোরা এসে গেছিস? আমি তো এত সময় তোদের জন্য অপেক্ষা করছিলাম। নিজের বলা কথাগুলো শেষ করেই যখন ফাতেমা বেগম সদর দরজার দিকে এগোতেই প্রথা বলে উঠল, মেয়েটা কে মা? আর ও এভাবে আপনার ছেলের পাশে বউ সেজে দাঁড়িয়ে আছে কেন? প্রথার কথাগুলো শুনে ফাতেমা বেগম এবার আর চোখে তাকালো প্রথার দিকে। তারপর কিছুটা শক্ত গলায় বলল, কেন তুমি বুঝতে পারছো না নাকি যে এই মেয়েটা কেন এভাবে আমার ছেলের পাশে দাঁড়িয়ে আছে? ও হলো আমার মিহিরের স্ত্রী আর এই বাড়ির বউ। ফাতেমা বেগমের এই কথাগুলো শুনে প্রথা যেন চমকে উঠল। প্রথা এবার ফাতেমা বেগমের দিকে তাকিয়ে ব্যস্ত কণ্ঠে বলল, আপনি এসব কি বলছেন মা? ও মিহিরের বউ মানে? প্রথার কথাগুলো শুনে ফাতেমা বেগম আবারও আগের ভঙ্গিতে বলল, হ্যাঁ আমি যা বলছি একদম ঠিক বলছি। তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি মিহিরের কাছে শুনে দেখো আমি ঠিক বলছি নাকি ভুল বলছি। প্রথা এবার অশ্রুসিক্ত চোখে তাকালো মিহিরকে, তারপর ধরে আসা কণ্ঠে মিহিরকে উদ্দেশ্য করে বলল, মা যেটা বলছে সেটা কি ঠিক? তুমি কি সত্যিই মেয়েটাকে বিয়ে করেছো? কিন্তু মিহির প্রথার কোনো কথার উত্তর দিচ্ছে না, শুধু ঠায় দাঁড়িয়ে আছে সদর দরজার সামনে। মিহির কিছু না বলাতে প্রথা এবার উচ্চস্বরে বলে উঠল, কি হলো মিহির, তুমি চুপ করে আছো কেন? আমি যেটা বলছি তার উত্তর দাও। তুমি কি সত্যি এই মেয়েকে বিয়ে করেছো? মিহির এবার আর চুপ করে থাকতে পারল না, মৌনতা ভেঙে কিছুটা থমথমে গলায় বলল, হ্যাঁ মা যেটা বলেছে সেটা ঠিকই, আমি সত্যি আজ রুমাকে বিয়ে করেছি। মিহিরের এই কথাগুলো যেন যথেষ্ট ছিল প্রথার পুরো পৃথিবীটাকে কাঁপিয়ে দেওয়ার জন্য। প্রথা যখন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না যে সে যেটা শুনলো সেটা ঠিক শুনলো নাকি সবটাই ভুল, প্রথা নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতে পারল না, ছিটকে পিছিয়ে গেল দু কদম। প্রথার চোখ দুটো যেন অনবরত নোনা পানিতে গড়িয়ে পড়ছে। কিন্তু কেন মিহির, তুমি কেন আমার সাথে এমনটা করলে? প্রথার কথাগুলো শুনে মিহির এবার কিছু না বললেও পাশ থেকে ফাতেমা বেগম এবার বলে উঠল, তো তোমার কি মনে হয় তোমার মতো এরকম একটা নিঃসন্তান মেয়ে আমার ছেলে সারা জীবন সংসার করবে, যে কিনা বিয়ের 4 বছর পরও আমার ছেলেকে একটা সন্তানের মুখ দেখাতে পারেনি? তাই আমি আমার ছেলেকে আবার বিয়ে দিয়েছি। আরে বাবা, আমার ছেলেরও তো একটা ভবিষ্যৎ আছে নাকি? তোমার মতো এমন একটা মেয়ের জন্য তো আমি আমার ছেলের ভবিষ্যৎটা নষ্ট করে দিতে পারি না। ফাতেমা বেগমের কথাগুলো শুনে প্রথা এবার কি বলবে বুঝতে পারছে না, শুধু নিজের জায়গায় দাঁড়িয়ে নীরবে নিজের চোখের জল ফেলে যাচ্ছে। ফাতেমা বেগম প্রথাকে এই কথাগুলো বলেই এবার বরণডালা হাতে নিয়ে এগিয়ে গেল মিহির আর রুমার দিকে। তারপর হাসি মুখে বরণ করতে লাগলো মিহির আর তার সদ্য বিবাহিতা স্ত্রী রুমাকে। এই সকল দৃশ্যটা অশ্রুসিক্ত চোখে তাকিয়ে দেখে চলছিল প্রথা। বরণের পালা মিটিয়ে ফাতেমা বেগম এবার মিহির আর রুমাকে নিয়ে চলে গেল বাড়ির ভেতরের দিকে। আর প্রথা সেই একইভাবে ঠায় দাঁড়িয়ে রইল নিজের জায়গায়। ঘড়ির কাঁটায় তখন রাত 10টার মতো বাজে। ফুলসজ্জিত বিছানায় এক হাত ঘোমটা টেনে বসে আছে রুমা। রুমা যখন এভাবে বসেছিল ঠিক সে সময় সেই ঘরে প্রবেশ করলো মিহির। মিহির ঘরের ভেতরে প্রবেশ করেই ধীর পায়ে এগিয়ে গেল বিছানার উপর বসে থাকা রুমার দিকে। রুমার দিকে কিছুটা এগিয়ে গিয়ে মিহির এবার কিছুটা গম্ভীর কণ্ঠে রুমাকে উদ্দেশ্য করে বলল, আপনার সাথে আমার কিছু কথা আছে। মিহির কথাগুলো শুনে রুমা এবার মাথা উঁচু করে তাকালো মিহিরের দিকে। তারপর কিছুটা উঁচু কণ্ঠে বলল, হ্যাঁ বলুন, কি বলবেন? রুমার কথাগুলো শুনে মিহির আবারও আগের ভঙ্গিতে বলল, আপনি নিশ্চয় জানেন যে আমি বিবাহিত, আমার স্ত্রী আছে। জি জানি। আপনি যখন জানেন তখন একটা কথা বলে রাখছি, আমি আপনাকে কখনো ভালোবাসতে পারবো না রুমা, পারবো না আপনাকে কোনোদিনও নিজের স্ত্রী হিসাবে গ্রহণ করতে। আমি শুধু আমার মায়ের কথা রাখার জন্য আপনাকে বিয়ে করেছি, তাই দয়া করে কখনো আমার কাছ থেকে স্ত্রীর অধিকার দাবি করবেন না। আমি জানি হয়তো আপনার কাছে আমি অপরাধী হয়ে যাব, তবে আমার কিছুই করার নেই। মিহিরের কথাগুলো শুনে রুমা কিছুই বলছে না, শুধু চুপচাপ বসে আছে নিজের জায়গায়। রুমা কিছু না বলাতে মিহির আবারও বলল, অনেক রাত হয়েছে রুমা, আপনি এবার ঘুমিয়ে পড়ুন। কথাগুলো বলে মিহির আর না দাঁড়িয়ে আবারও বেরিয়ে গেল ঘর থেকে। এদিকে নিজের ঘরের বিছানায় বসে নিঃশব্দে কেঁদে যাচ্ছে প্রথা। তার চোখের সামনে এখনো ছবির মতো ভাসছে মিহির আর তার নতুন স্ত্রী রুমার পাশাপাশি দাঁড়িয়ে থাকার সেই মুহূর্তটা। প্রথা যেন এখনো কিছুতেই মানতে পারছে না পুরো বিষয়টা। মিহির তাকে ঠকাবে এটা যেন কোনোভাবেই মানতে পারেনি প্রথা। কথাগুলো ভাবতে ভাবতে আবারও শব্দ করে কেঁদে উঠল সে। এভাবে কিছু সময় কাদার পর হুট করে প্রথা এবার নিজেকেই নিজে বলে উঠল, না না, আমি আর এই বাড়িতে এক মুহূর্তও থাকবো না। আমি কখনো নিজের চোখের সামনে দেখতে পারবো না যে মিহির অন্য কাউকে নিয়ে সংসার করছে, কিছুতেই না। কথাগুলো বলেই প্রথা আবেগকে দমে তারপর নিজের সব জিনিসপত্র ব্যাগে ভরে যখন ঘর থেকে বের হয়ে যাবে, ঠিক সে সময় প্রথার সামনে এসে দাঁড়ালো ফাতেমা বেগম। আচ্ছা, তো তাহলে নিজেই বাড়ি ছেড়ে চলে যাচ্ছ? ফাতেমা বেগমের কথাগুলো শুনে প্রথা এবার তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ চলে যাচ্ছি। তাহলে তো ভালোই হলো, আমাকে আর কষ্ট করে কিছু করতে হচ্ছে না। নিজেই বুঝতে পেরেছো তোমার বিদায় হওয়া উচিত। খুশি হলাম, কিন্তু যাবার আগেই ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে যাও। মিহির সাইন করে দিয়েছে, এবার তুমি করে দাও, ব্যাস আমি চিন্তা মুক্ত হই। কথাগুলো বলেই ফাতেমা বেগম এবার ডিভোর্স পেপারটা বাড়িয়ে দিল প্রথার দিকে। প্রথা এবার কোনো কিছু না বলেই কাপা কাপা হাতে ডিভোর্স পেপারটা নিল, তারপর চুপচাপ সাইন করে দিল। ডিভোর্স পেপারে সাইন করা শেষে ডিভোর্স পেপারটা আবারও ফাতেমা বেগমের হাতে ফিরিয়ে দিয়ে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজের ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। দরজা খুলে প্রথা বেরিয়ে যাবে এমন সময় মিহির এসে বলল, তুমি কোথাও যাবে না প্রথা। সুন্দর ডিভোর্স ও স্বামীর মুখে এই কথা শুনে খানিকটা হেসে ফেলল প্রথা। আপনি নতুন বিয়ে করেছেন, এখন সংসার করবেন, আমাকে ডিভোর্স দিয়েছেন, আমাকে আটকে রাখার আর কোনো অধিকার আর আপনার নেই। তোমার কাছে এই মুহূর্তে আমি অপরাধী, তবে আমার কথা না শুনে তুমি এখান থেকে যেতে পারো না। কি বলবেন, আর কি বলার আছে আপনার? কোথায় গেল আপনার ভালোবাসা? ডিভোর্স পেপারে সই করার আগে আমাকে দিয়ে এত প্রতিশ্রুতি, এত মন ভুলানো কথা সব ভুলে গেলেন? মিহির প্রথার হাত ধরে বলল, আমি তোমাকে দেওয়া কোনো কথা ভুলিনি, আর আমি আমার কথার খেলাপও করব না। আমি সারা জীবন তোমার সাথেই থাকবো, সারা জীবন শুধু তোমাকেই ভালোবাসবো। তাহলে ডিভোর্স পেপারে সই করলেন কেন? মিহির আর কিছু বলতে পারছে না, হয়তো তার গলা দিয়ে এখন আর কথা বের হচ্ছে না। সম্মানিত ভিউয়ার্স, গল্পের দ্বিতীয় অংশ অবশ্যই প্রকাশিত হবে। তার আগে আজকের পর্বটি শেয়ার করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে আপনাদের। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় তানজিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।